বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আইসিটি ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোর্শেদ আলম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামস্টিক মূল্যায়ন সমাগত, সেজন্য সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা নিয়ে হাজির হয়েছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় ডিজিটাল প্রযুক্তি বা ডিজিটাল টেকনোলজি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমাদের ডিজিটাল প্রযুক্তির সিলেবাসটি একটু দেখে নেব। এখানে ডিজিটাল প্রযুক্তি, এটি হচ্ছে ক্লাস 6, এটি হচ্ছে ক্লাস 7, অর্থাৎ ক্লাস 7-এর ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে পৃষ্ঠা 60 পর্যন্ত, অর্থাৎ এটি 1 থেকে 4 পর্যন্ত চারটি শিখন অভিজ্ঞতা নিয়ে আমরা এখানে দিতে পাচ্ছি। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 1, ডিজিটাল সময়ের তথ্য 1 থেকে 12 পৃষ্ঠায় রয়েছে। শিখন অভিজ্ঞতা 2, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। শিখন অভিজ্ঞতা 3, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। শিখন অভিজ্ঞতা 4, সাইবার গোয়েন্দাগিরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবারে তোমাদের পাঠ্য বইটি একটু দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের সূচিপত্র দেখা যাচ্ছে। আমরা পরবর্তী পৃষ্ঠায় যদি যাই তাহলে সেখানে দেখতে পাচ্ছি আরও 4টি শিখন অভিজ্ঞতার বর্ণনা রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করবে তোমরা। আমরা নিচে চলে আসতেছি। এখানে ডিজিটাল সময়ের তথ্য এবং কিছু কাজ রয়েছে, এখানে শর্টকাট কি সহ কিছু কাজ রয়েছে, বেশ কিছু কাজ আছে। তোমরা এগুলি কাজগুলি করা লাগবে, যেহেতু আমি এগুলি এক নজর দেখিয়ে দিয়ে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা এই টেক্সট বুক ছাড়াও আমরা আরও কিছু কাজ করব। আমরা সেখানে চলে যাচ্ছি। এখানে ডিজিটাল টেকনোলজি বইয়ের তোমার শিক্ষক সহায়িকা, অর্থাৎ যা কিছু পড়তে হবে তার একটি ছোট্ট এখানে উপস্থাপনা রয়েছে। এই উপস্থাপনাটা দেখিয়ে আসি আমরা। এটুকু আমরা একটু আগেও দেখেছিলাম, ডিজিটাল সময়ের তথ্য সহ এই অংশটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি কি পড়তে হবে তোমরা দেখে নাও। শ্রেণীভিত্তিক যোগ্যতা 1, প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহার করে উপযুক্ত তথ্য নির্বাচন, তথ্য সংগ্রহ, তথ্য ব্যবহার, তথ্য সংরক্ষণ এবং তথ্যের নিরপেক্ষ মূল্যায়ন করতে পারা। 5টি কাজ। তুমি আবার শোনো, তথ্য নির্বাচন, তথ্য সংগ্রহ, তথ্য ব্যবহার, তথ্য সংরক্ষণ এবং তথ্যের নিরপেক্ষ মূল্যায়ন করতে পারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তুমি কিছু বিষয় একেবারেই জানো, যেমন তথ্য নির্বাচন মানে তথ্য ঠিক করা, 2 নম্বর তথ্য সংগ্রহ করা, এটা সংগ্রহ করা মানে জোগাড় করা, কেমন? আবার তথ্য ব্যবহার করা, কিভাবে সেটা ইউজ করছো, সংরক্ষণ করা অর্থাৎ পরবর্তী সময় সংরক্ষণের জন্য তুমি সেভাবে কিভাবে কাজ করবে তা বলা হচ্ছে। কিন্তু নিরপেক্ষ মূল্যায়ন এটুকু আমি তোমাকে একটু এক্সপ্লেইন করতে চাই। তুমি কি জানো নিরপেক্ষ মূল্যায়ন বলতে কি বোঝায়? নিরপেক্ষ মূল্যায়ন বলতে এমন কিছুকে বোঝায় যে এটি মূল্যায়নে নিরপেক্ষতা বজায় থাকবে। যেমন তুমি একটা কথা বলছো, এই কথাটি হতে পারে নিরপেক্ষ, আবার কখনো কখনো দেখা যায় এটি নিরপেক্ষ হয়ে ওঠে না। যেমন তুমি একজন ক্লাস মনিটর, সেক্ষেত্রে তুমি শিক্ষক ক্লাসে আসার পর বলেছ, স্যার শিক্ষার্থীরা জায়গা থেকে উঠে গণ্ডগোল করে, এতে কাউকেই নির্দিষ্ট করে বোঝানো হয়নি, ফলে এটি একটি নিরপেক্ষ কথা। আবার তুমি যদি এমন হয়, এমন বলে থাকো, স্যার রোল 1, 3, 50 এই তিনজন গণ্ডগোল করেছে, তাহলে তিনজনকে নির্দিষ্ট করে বলা হয়েছে, এটি অনিরপেক্ষ কথা, একটি পক্ষপাতমূলক কথা। তুমি কি কথাটা বুঝতে পেরেছো? হ্যাঁ, এটাই হচ্ছে নিরপেক্ষতা আর তথ্যের নিরপেক্ষতা আর নিরপেক্ষ মূল্যায়ন এভাবেই হয়ে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে দেখো নির্দিষ্ট প্রেক্ষাপট এবং মাধ্যম বিবেচনায় নিয়ে সৃজনশীল কাজের উন্নয়ন এবং উপস্থাপনে ডিজিটাল প্রযুক্তির উপযুক্ত ব্যবহারে আগ্রহী হওয়া। অনেক দারুণ কথা। নির্দিষ্ট প্রেক্ষাপট বিবেচনায় কাজটি করতে হবে, মাধ্যম বিবেচনায় কাজটি করতে হবে, সৃজনশীল কাজের উন্নয়নে কাজটি করতে হবে এবং উপস্থাপনার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির উপযুক্ত ব্যবহারে আগ্রহ থাকতে হবে। তোমার আগ্রহী হওয়া এটা কোনো সাধারণ কথা না। একজন মানুষ তার কাছে একটা প্রযুক্তি আছে, সে এটা ব্যবহার করে না, তার মানে কি তার আগ্রহ সৃষ্টি হয়নি। কিন্তু আরেকজন যতগুলি প্রযুক্তি আছে প্রত্যেকটি প্রযুক্তির কিছু না কিছু সে নিজে করতে চায়, এটা হচ্ছে তার এই প্রযুক্তির ব্যবহারে আগ্রহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু সামনে চলে যাব। এবারে আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণীর সপ্তম শ্রেণীর, এটা সপ্তম শ্রেণী হবে, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, এটি আমরা এখন নিয়ে আসি, দেখি কি হয়। এখানে দেখা যাচ্ছে তোমার বইটি দেখা যাচ্ছে, যেটি তোমার মূল্যায়ন নির্দেশিকা। তুমি পড়ে দেখো এখানে শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এখানে কিছু কাজ এখানে দেখে যেতে চাচ্ছি। আমরা পরিশিষ্ট 1 থেকে কাজ শুরু করব, পরিশিষ্ট 1-এ চলে যাব। আমরা পরিশিষ্ট 1-এ চলে এসেছি। এই কাজগুলি আমাদের একটু দেখতে হবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো এখানে বলেছে প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহার করে উপযুক্ত তথ্য নির্বাচন। আবার ওই কথাটায় আসলাম আমি। 2 নম্বর সংগ্রহ, 3 নম্বর ব্যবহার, 4 নম্বর সংরক্ষণ, 5 নম্বর তথ্যের নিরপেক্ষ মূল্যায়ন করতে পারা। এটি আমি বলেছি তোমাদেরকে, তোমরা এখন এটি পারবে। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে। কোনো তথ্য যাচাইয়ের জন্য এর কোনো কোন দিক বিবেচনা করতে হয় তা চিহ্নিত করতে পারছে। অর্থাৎ একটা তথ্য যে যাচাই করবা তুমি, এটা বিভিন্ন দিক বিবেচনা করা। যেমন তোমার কাছে একটা তথ্য আসছে, তোমাকে বলা হলো যে তোমার digital technology teacher Morshed Alam sir তোমাকে এই লেখাটি পাঠিয়েছেন। এখন তুমি লেখা দেখে তুমি খেয়াল করলা লেখাটাতে কয়েকটা ভুল আছে, তাহলে তুমি কি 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 ধারণা করলা? এটা তুমি চিন্তা করলে যে মোর্শেদ আলম স্যার তো ভুল লিখবে না, তাহলে এই তথ্যটা সঠিক হইতে পারে, নাও হইতে পারে। তখন তুমি কি করবা? তখন তুমি এটাকে যাচাই করার চেষ্টা করবা। বুঝতে পেরেছ? হ্যাঁ, একদম ঠিক। এবারে দেখো, সহজলভ্য বিভিন্ন প্রকার একাধিক উৎসের তথ্যের যথার্থতা নির্দেশনা অনুসরণ করে যাচাই করতে পারছে। এরপরে দেখো, যখন তুমি একাধিক উৎসের তথ্যের যথার্থতা স্বাধীনভাবে যাচাই করতে পারছো, এটাই তুমি ত্রিভুজ পাওয়ার উপযোগী কাজ করেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে তোমাকে একটা কথা বলি। আমি এখানে বলেছি একাধিক উৎসের তথ্যের যথার্থতা স্বাধীনভাবে যাচাই করতে পারছে। একাধিক তথ্যের উৎস কি বলো তো? হ্যাঁ, তুমি ঠিক বলেছ। একাধিক তথ্যের উৎস হলো, যেমন তুমি তথ্যটি তোমার শিক্ষকের কাছ থেকে জেনেছো, এটি একটি উৎস। তুমি এই তথ্যটি তোমার পাঠ্য বই থেকে জেনেছো, এই পাঠ্য বই একটি উৎস। তুমি এই তথ্যটি ইন্টারনেট থেকে জেনেছো, তুমি এটি হচ্ছে ইন্টারনেট হচ্ছে একটা তথ্যের উৎস। তুমি এটি উইকিপিডিয়াতে সার্চ দিয়ে এনেছো, এটি উইকিপিডিয়া হচ্ছে তোমার এই তথ্যের উৎস। তুমি তোমার শ্রেণীর বন্ধুদের কাছ থেকে নিয়েছো, ওই বন্ধুরা হচ্ছে তথ্যের উৎস। তুমি তোমার পারিপার্শ্বিক পরিবেশের থেকে সংগ্রহ করেছো, সেক্ষেত্রে তোমার পরিবেশ অবস্থিত যারা, তারা হইল তথ্যের উৎস। তুমি যদি এমন হয় যে আত্মীয় স্বজনের নিকট থেকে তথ্যটি সংগ্রহ করেছো, তাহলে তারা হইল এই তথ্যের উৎস। তুমি কি বিষয়টি বুঝতে পেরেছো? হ্যাঁ, একদম ঠিক। এবারে নিরপেক্ষতাটি আবার তুমি শুনো যে তুমি একটি পত্রিকায় সংবাদ শিরোনাম দেখেছ, কতিপয় অসাধু ব্যবসায়ীর কারণে পেঁয়াজের দাম লাগামহীনভাবে বাড়ছে। এখানে কিন্তু কাউকে নির্দিষ্ট করে বলা হয়নি, অতএব অসাধু বলা হয়েছে, কিন্তু কাকে অসাধু বলা হয়েছে তা নির্দিষ্ট করে বলা হয়নি, ফলে এটি একটি নিরপেক্ষ তথ্য। কিন্তু যদি তুমি নির্দিষ্ট করে বলো যে অমুকের কারণে বা অমুক অমুকের কারণে পেঁয়াজের দাম বেড়েছে, তাহলে এটি পক্ষপাত দুষ্ট তথ্য হবে, এটি সম্পূর্ণ নিরপেক্ষ তথ্য হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু নিচে চলে যাব। এখানে পারদর্শিতার সূচকগুলি তুমি দেখে নাও, 6.7.1.1, 6.7.1.2, 6.7 3 4 5, তারপরে আবার এখানে 6.7.2 এর দুইটা, তাহলে এখানে 3টা 2টা 5টা পিআই, 4টা 2টা 6টা পিআই রয়েছে, 7টা 8টা 9টা 10টা পিআই, 11টা পিআই এখানে রয়েছে, 12টা পিআই রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবারে আমরা যদি পরের অংশে চলে যাই, এখান থেকে কিছু অংশ একটু কথা বলা জরুরি হয়েছে। দৈনন্দিন সমস্যার ভিন্নতার সাথে ব্যবহারিক প্রেক্ষাপটে ভিন্নতা নিরূপণ করতে পারে। যে কোনো সমস্যার সাথে কারিগরি প্রেক্ষাপটের সম্পর্কে বিশ্লেষণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে সমস্যার সাথে কারিগরি প্রেক্ষাপট বিবেচনা করতেছে, কীরকম সেটা? তুমি গভীর রাতে উঠছো, ঘুম থেকে উঠছো মায়ের কান্না শুনে, দেখছো কি উঠে দেখছো তোমার বাবা অসুস্থ। তখন তুমি চিন্তা করলা এত রাতে বাবা অসুস্থ, তাই বলে তো চিন্তা করার কোনো কারণ নাই, আমি মোবাইলে সার্চ দিয়ে ডাক্তারের কাছ থেকে একটা টিপস নিয়ে নেই, ঠিক আছে? তো তুমি এটা যথার্থতা ব্যবহার করতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা উদাহরণ বলি আমি তোমাকে, যে তুমি কোথাও যাচ্ছ, এমত অবস্থায় তোমার ড্রাইভার ওই জায়গায় যাওয়ার রাস্তা চেনে না, তুমি কি করছো? তুমি মোবাইল খুলে জিপিএস থেকে ক্লিক করে তুমি ওই জায়গার লোকেশনটা দেখে নিয়েছো। তাহলে এটা হচ্ছে কি প্রেক্ষাপট ভিত্তিক একটা সমস্যার কারিগরি সমাধান তুমি বের করতে পারছো। তুমি কি বিষয়টা বুঝতে পেরেছো? বিষয়গুলি এইরকম, তুমি এখানে দেখে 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 একটি একটি করে দেখে দেখে পড়ে নিবে। আমি আবার নিচে যাচ্ছি, আরও এখানে আরও কিছু কথাবার্তা আছে। শিক্ষার্থী স্বাধীনভাবে পরিচিতি প্রোগ্রামের ভাষা ব্যবহার করে একাধিক ডিজাইনকৃত অ্যালগোরিদমকে প্রোগ্রামে রূপান্তর করতে পেরেছে। এখানে অ্যালগোরিদম বিষয়ে তোমাকে কিছু কথা বলেছে। তুমি কি জানো অ্যালগোরিদম কি? হ্যাঁ, অ্যালগোরিদম এর বাংলা অর্থ হলো সিদ্ধান্ত ক্রম। আবার বলো, অ্যালগোরিদম এর বাংলা অর্থ হলো সিদ্ধান্ত ক্রম। এটা কি? এটা হচ্ছে কোনো কাজ তুমি করবে, তার আগে সিদ্ধান্ত নিবে যে কোনটার পর কোনটা করবে। যেমন তুমি বাসা থেকে স্কুলে আসবে, তাহলে তুমি কাজটার প্ল্যান এভাবে করেছো যে আমি সকালে গোসল করব, গোসল করে নাস্তা খাবো, নাস্তা খেয়ে বই গোছাবো, বই গুছিয়ে আমি SW করব, তারপর স্কুলের পড়া তৈরি করব, তারপর বই নিয়ে স্কুল ব্যাগ নিয়ে বের হয়ে যাব। ব্যাস, তোমার সুন্দর একটা প্ল্যান হয়ে গেছে। এটা কাজটা কিভাবে করবা তুমি, এটার একটা অ্যালগোরিদম তৈরি হয়ে গেছে, অর্থাৎ সিদ্ধান্তক্রম, কোনটার আগে কোনটা করবা এটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, সিদ্ধান্ত 2, তুমি চিন্তা করলা যে আমি ফজর পড়ব, ফজর পড়ে কিছু খাবো, তারপর পড়ালেখা করব, স্কুলের পড়া তৈরি করব, তারপর আমি SW করব, SW করে তারপরে আমি বই ব্যাগ গোছাবো, বই ব্যাগ গুছিয়ে তারপর আমি গোসল করব, গোসল করে এসে আমি ব্যাগ নিয়ে স্কুলের জন্য বের হব। তুমি কিন্তু দুইটা কাজের, একই কাজের দুইটা ক্রম, সিদ্ধান্ত ক্রম তৈরি করেছো। এইভাবে যখন কোনো কাজের সিদ্ধান্ত ক্রম তৈরি করা হয় এটাকে বলা হয় অ্যালগোরিদম, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। এবারে দেখো আমরা একটু নিচে চলে যাই। এখানে আমাদের কিছু কিছু কাজ আছে, রং আলাদা করে দেওয়া আছে। দেখো 6.7.3, 6.7.3-এ পিআই হলো 4টি, 1 2 3, তিনটি পিআই, ঠিক আছে? বললো বিভিন্ন ধরনের তারযুক্ত ওয়্যারলেস, তারযুক্ত এবং ওয়্যারলেস ইত্যাদি নেটওয়ার্কে তথ্যের আদান প্রদান সম্প্রচার কিভাবে হয় এবং তথ্যের সুরক্ষা কিভাবে বজায় রাখা হয় তা পর্যালোচনা করতে পারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটি নেটওয়ার্কের কথা বলেছে, তুমি দেখো তারযুক্ত এবং তারবিহীন। আমরা এখন দেখব তারযুক্ত নেটওয়ার্ক কোনটি আর তারবিহীন নেটওয়ার্ক কোনটি। আচ্ছা, তারযুক্ত নেটওয়ার্ক তো অনেক নেটওয়ার্ক আছে, যেমন তোমার রাউটার থেকে তোমার কম্পিউটারে যে একটা নেটওয়ার্ক আছে এটা তার দিয়ে করা, ঠিক আছে? তারপর তোমার বাসায় আসা ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনটি এটি তার দিয়ে করা, ঠিক আছে? বিভিন্ন প্রকার ল্যান তৈরি করা হয় যখন কম্পিউটারের সাথে কম্পিউটারের পিয়ার টু পিয়ার কানেকশন, এগুলি তার দিয়ে করা, এরকম অনেক কানেকশন আছে। আবার তারবিহীন যেটা বা ওয়্যারলেস যেটা, এটা কোনটি? এটা তুমি দেখতেছো তোমার মোবাইলে ওয়্যারলেস কানেকশন আছে, অর্থাৎ ওয়াইফাই কানেকশন আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি ওয়্যারলেস কানেকশন হলো ওয়াইম্যাক্স কানেকশন, অর্থাৎ মোবাইলের সাহায্যে তুমি যেই ইন্টারনেট ব্যবহার করে থাকো এটিকে বলা হয় ওয়াইম্যাক্স কানেকশন, তো মনে থাকবে। তারপর আরও কানেকশন আছে কিছু এরকম, যেমন ব্লুটুথ কানেকশন, তুমি তোমার মোবাইল থেকে হটস্পট ব্যবহার করতে পারো, এটি একটি ওয়্যারলেস কানেকশন, ঠিক আছে?
এইরকম যে কানেকশনগুলো, এগুলি হইল ওয়্যারলেস কানেকশন। তাহলে এখন দেখো বিভিন্ন ধরনের তারযুক্ত এবং তারবিহীন নেটওয়ার্ক তথ্যের আদান প্রদান কিভাবে হচ্ছে তা ব্যাখ্যা করতে পারছে। এখন দেখো এটুকু হইল ডিমান্ড। পরিচিত কোনো সরল নেটওয়ার্ক তথ্য আদান প্রদানের প্রক্রিয়া বর্ণনা করতে পারছে, এটা সহজ, যেটা এটির জন্য তুমি চতুর্ভুজ পাবে। অপেক্ষাকৃত জটিল নেটওয়ার্ক তথ্য আদান প্রদানের প্রক্রিয়া বর্ণনা করতে পারছে। জটিল নেটওয়ার্ক অনুসন্ধান করে তার তথ্য আদান প্রদানের উপর উপায় ব্যাখ্যা সহকারে প্রদর্শন করছে। কোনো কোনো ক্ষেত্রে সে নেটওয়ার্কটা তৈরিও করতে পারছে। এজন্য এই অংশের জন্য সে কি করবে? ত্রিভুজ পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে দেখো আমি পরবর্তী পিআইতে চলে আসছি। এখানে নির্দিষ্ট প্রেক্ষাপট এবং মাধ্যম বিবেচনায় নিয়ে সৃজনশীল কাজের উন্নয়ন উপস্থাপনে ডিজিটাল প্রযুক্তির উপযুক্ত ব্যবহারে আগ্রহী হওয়া। খেয়াল করো, সৃজনশীল কাজে উপস্থাপনে প্রেক্ষাপটের ভিন্নতা অনুযায়ী ভিন্ন ভিন্ন মাধ্যম বিবেচনা করতে পারছে। এটার মানে কি? সৃজনশীল কাজের উপস্থাপনে কি করবে? প্রেক্ষাপটের ভিন্নতা অনুযায়ী। যেমন তুমি রান্নাঘরে কিছু স্মার্ট পাতিল বা এই জাতীয় ডিজিটাল যন্ত্র আছে, এগুলো ইউজ করবা, কিন্তু তোমার শ্রেণীকক্ষে তো এগুলি ব্যবহার করবে না। এজন্য প্রেক্ষাপট অনুযায়ী আলাদা। শ্রেণীকক্ষে কি ব্যবহার করবা? তুমি প্রজেক্টর ব্যবহার করবা, তুমি স্মার্ট বোর্ড ব্যবহার করবা, white board, digital white board ব্যবহার করবা, ল্যাপটপ ব্যবহার করবা, ডেস্কটপ ব্যবহার করবা। তাহলে প্রেক্ষাপট অনুযায়ী তুমি ভিন্ন উন্নয়ন ডিজিটাল প্রযুক্তির উপযুক্ত ব্যবহার তুমি করবা। সৃজনশীল কাজের উপস্থাপনে পরিচিত একাধিক প্রেক্ষাপটের সহজলভ্য ভিন্ন ভিন্ন মাধ্যম ব্যবহার করতে পারবে। আচ্ছা, আমরা এবার একটু সামনে অগ্রসর হই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কয়টা পিআই আছে, একটা দুইটা, একটা দুইটা, তিনটা পিআই আছে। এরপরে আমরা পরবর্তী কাজে যাচ্ছি। পরবর্তী পিআই ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা, ই-কমার্স সম্পর্কিত সুযোগ সুবিধা গ্রহণ করতে পারা। এখানে দুটি কাজ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখে নিবে এই কাজগুলি। একটি হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা, আরেকটা হলো ই-কমার্স। তাহলে নাগরিক সেবা কি? এই যে যেমন তুমি মোবাইলের মাধ্যমে পানির বিল দিচ্ছ, মোবাইলের মাধ্যমে গ্যাস বিল দিচ্ছ, মোবাইলের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করছো, মোবাইলের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতেছ, হ্যাঁ, মোবাইলের মাধ্যমে তুমি জমির খসড়া কাগজ অর্থাৎ ই পর্সা বা পর্সা তুলছ, ঠিক আছে। তোমার ডিজিটাল মাধ্যম ব্যবহার করে তুমি ইক্ষু সরবরাহের অনুমতি পাচ্ছ, তারপরে এরকম যে সেবাগুলো, ঠিক আছে, যেমন ডিজিটাল মাধ্যম ব্যবহার করে তুমি এই ইবুক ব্যবহার করতেছ। যেমন এই যে আমার যে কাজটি হচ্ছে এখন তোমরা যে এটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একটা ইবুক দেখতে পাচ্ছ, এটা একটা সরকারের ই সেবা, এগুলি সব ই সেবা। আচ্ছা, এবারে বলো ই কমার্স কোনটি? যে ই কমার্সের বিষয় হচ্ছে যে তুমি ইন্টারনেটের মাধ্যমে সম্পূর্ণ কম্পিউটারের ভিতরে একটি দোকান নিয়ে বসছো, ঠিক আছে। এ পর্যায়ে তুমি মূল্য, পণ্য সেবার মূল্য সংগ্রহের জন্য তুমি COD অথবা ক্যাশ অন ডেলিভারি পদ্ধতির আশ্রয় নিচ্ছ। কখনো কখনো তুমি মোবাইল ব্যাংকিংয়ের আশ্রয় নিচ্ছ, কখনো কখনো তুমি ব্যাংকে টাকা ট্রান্সফারের আশ্রয় নিচ্ছ। ই কমার্স ব্যবহার করে এই কাজগুলি তুমি করে থাকো। যখনই তোমার কোনো প্রোডাক্ট আসে তখনই তুমি ইন্টারনেটে এটার বিজ্ঞাপন দিতে থাকো অথবা ফেসবুক মার্কেটিং সহ বিভিন্ন কাজগুলি করে থাকো। এর সবটিই হচ্ছে তোমার ই কমার্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার বুদ্ধিভিত্তিক সম্পদ দেখব, আবার ব্যক্তিগত বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে দেখব। বুদ্ধিভিত্তিক সম্পদ কোনটি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুদ্ধিভিত্তিক সম্পদ হচ্ছে ওই সম্পদগুলো যেগুলো ব্যবহার করে, যেগুলো মানুষ সম্পূর্ণ বুদ্ধি দিয়ে মেধা খাটিয়ে করে থাকে, এগুলোকে বলা হয় বুদ্ধিভিত্তিক সম্পদ। যেমন তুমি একটা সফটওয়্যার তৈরি করেছো, এটি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ, ঠিক আছে। তুমি একটি রোবট তৈরি করেছো, এটি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ। তুমি একটি কবিতা লিখেছো, এটি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ। এইভাবে মেধা খাটিয়ে যখন তুমি কোনো কাজ করো তখন এটাকে বলা হয় বুদ্ধিভিত্তিক সম্পদ। এই কাজগুলো করার সময় কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়। কেমন? কি নিয়ম নীতি সেটা? যেমন তুমি যখন একটা সফটওয়্যার তৈরি করছো তখন কোনো সফটওয়্যার বা কোনো কিছুর হেল্প লাগলে তুমি ওটা নিজে কেনা ব্যবহার করতেছো, এটা খেয়াল রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। দেখা যাচ্ছে এখানে ভার্চুয়াল প্রোফাইল তৈরি। ভার্চুয়াল কি কথাটি কি জানো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিগত ক্লাসে অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে ভার্চুয়াল শব্দটির অর্থ লেখা ছিল কার্যত।
আসলে কার্যত বললে কি তুমি কিছু বুঝো? আমার মনে হয় বুঝো না, ঠিক না? হ্যাঁ, একদম ঠিক বলেছ। কার্যত কি? আচ্ছা, আমি বলি, এই যে ভার্চুয়াল পরিচিতি বলতে বোঝায় যে অনলাইনে কোনো পরিচিতি তৈরি করা, আর ভার্চুয়াল বলতে বোঝায় অনলাইনে যে কোনো কাজ করা। যেমন আমি তোমাকে অনলাইনে একটি ফুল পাঠিয়েছি, এটি হচ্ছে ভার্চুয়াল শুভেচ্ছা পাঠানো তোমাকে, ঠিক আছে? আমি তোমার সাথে অনলাইনে বন্ধুত্ব করেছি, এটিকে ভার্চুয়াল ফ্রেন্ড বলা হয়। আর আমি অনলাইনে একটি পরিচিতি তৈরি করছি, এটাকে ভার্চুয়াল পরিচিতি বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এরকম ভার্চুয়াল পরিচিতি তৈরি করেছো? হ্যাঁ, অবশ্যই করেছো। যেমন তোমার ফেসবুক আইডি আছে, ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপে আইডি আছে, তোমার ইমো আইডি আছে, এগুলো তুমি তৈরি করেছো। এই কাজগুলো সম্পূর্ণ তোমার ভার্চুয়াল পরিচিতিকে তুলে ধরে। আর এই ভার্চুয়াল পরিচিতি সম্পূর্ণ নিরাপদ রাখতে হয়, এগুলি নৈতিক হইতে হয়। আচ্ছা, তাহলে নিরাপদ আবার নৈতিক কি, তুমি কি বুঝতে পেরেছো? হ্যাঁ, নিরাপদ আর নৈতিক হলেও এরকম যে তুমি ভার্চুয়াল আইডিটি তৈরি করছো, এতে সম্পূর্ণ নিজের তথ্য দিয়েছো তুমি, এটা হইল নৈতিক। আর নিরাপদ কখন হয়? যখন তুমি এর আইডি, পাসওয়ার্ড এগুলি তুমি অন্য কাউকে দিয়ে দাও না, এটা হচ্ছে নিরাপদ। তাহলে নৈতিক কোনটা? নৈতিক হচ্ছে যে তুমি তোমার সঠিক নাম পরিচয় তুলে ধরে একটা আইডি তৈরি করেছো, এটাই হচ্ছে নৈতিক এবং নিরাপদ আইডি। ঠিক আছে? ওকে, আশা করি তুমি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু সামনে যাই, অগ্রসর হই। এখানে একটু কথাবার্তা বলেছে যে সাইবার ক্রাইমের সামাজিক ও আইনগত দিক পর্যালোচনা করে নীতিগত অবস্থান নির্ধারণ করতে পারা। ঠিক আছে, আমরা এখানে সাইবার ক্রাইম বলতে কি বোঝাচ্ছি? সাইবার ক্রাইম বলতে বোঝা যায় যে অনলাইনে যে কারো অনুমতি ছাড়া প্রবেশ করা, এটাও একটা সাইবার ক্রাইম। অনলাইনে কাউকে হুমকি দেওয়া, এটাও একটা সাইবার ক্রাইম। অনলাইনে কারো আইডিতে প্রবেশ করার চেষ্টা করা, এটাও সাইবার ক্রাইম। ঠিক আছে, এগুলি বেশ কিছু সাইবার ক্রাইম রয়েছে তোমাদের। আমরা এবার দেখব প্রাতিষ্ঠানিক যোগাযোগে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার উপযুক্ত শিষ্টাচার বজায় রাখতে হবে। এখানে কি বলেছে? প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে শিষ্টাচারগুলো সম্পর্কে সচেতন হয়ে চর্চা করছে। প্রাতিষ্ঠানিক যোগাযোগে নির্ধারিত উল্লেখিত শিষ্টাচারগুলো নিয়ন্ত্রিত পরিবেশে চর্চা করছে।
অর্থাৎ প্রতিষ্ঠানের শিষ্টাচারের বাইরে কোনো কাজ না করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে আসছি এবারে পরবর্তী অংশে। আজ আমরা তোমাদের পিআইগুলো আমরা একসাথে দেখে দেখে নিচ্ছি। প্রথম চারটি অধ্যায়ের পিআই, শিখন অভিজ্ঞতা 1, ডিজিটাল সময়ের তথ্য, এখানে পিআই 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি পিআই। তারপরে শিখন অভিজ্ঞতা 2, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার 1, 2, 2টি পিআই, 7 2 9। তারপরে শিখন অভিজ্ঞতা 3-এ 2টি পিআই কমপ্লিট করতে হবে, 9 আর 2 11, এই দুইটি করতে হবে না। আবার 4-এ গিয়ে আরও 2টি পিআই, মোট 13টি পিআই তুমি কমপ্লিট করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটু কথা শেষে নিয়ে আসবো আমি। এটা হচ্ছে বিআই, বিহেভিয়ার ইন্ডিকেটর বলি আমরা এটাকে, কেমন? ঠিক আছে। এই যে এখানে বিআই আছে, ট্রান্সক্রিপ্টের ফরম্যাট, তারপরে এই যে বিআইগুলো আছে এখানে, ঠিক আছে। তাহলে আমরা যে ব্যবহারিক কিছু ইন্ডিকেটর রয়েছে এগুলোকে এই যে এখানে চলে আসছি। দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ করছে, নিজের বক্তব্য মতামত দলের সবার সাথে শেয়ার করছে এবং অন্যদের বক্তব্য শুনে গঠনমূলক আলোচনায় অংশ নিচ্ছে, নির্দিষ্ট সমস্যা সমাধানে পূর্ব নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী কাজের ধাপসমূহ যথাযথভাবে অনুসরণ করছে, এগুলির উপর পিআই।